মমতা ব্যানার্জির ক্ষেত্রে ভালো হবে। এবার মমতা ব্যানার্জির পরামর্শেই দিলীপবাবু দলটা বানিয়েছেন, বানাতে যাচ্ছেন কিনা তা চরম অভিমান থেকে কিংবা হিন্দুদের ভালো করার জন্য, বা সম্রাজ্ঞী বা সম্রাট কে আছে আমরা জানি না। অর্থাৎ এই সেনা যে ভোটে না জিতলেও ভোট কেটে আরেকজনকে জিতিয়ে দিতে সাহায্য করবে, সেটা ওই মেঘের আড়ালে বসে থাকা মেঘনাদটি এবং আপনি আমি প্রত্যেকেই বলতে পারি। বিজেপি কিন্তু আরও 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 ব্যাকফুটে পড়ে যাবে। একে তাদের সংগঠন নেই, হিন্দু ভোটের উপরে এককভাবে হিন্দুত্বের ইস্যুতে দাঁড়িয়ে আছে, সেটাও যদি কোমর ভেঙে যায় তাহলে মমতা ব্যানার্জির তো সেই পুরনো খেলাটাতেই আবার ইয়ে করলো, যে খেলাতে বিজেপি মিম কখনো কখনো আইএসএফকে দাঁড় করিয়ে ভোট কাটার অঙ্কগুলো খেলছে, ঠিক একই খেলা।
রাজ্যে ফের একটি নতুন রাজনৈতিক দলের জল্পনা উঠেছে। dilip Ghosh সহ 25 বিজেপি নেতার মিটিংও হয়ে গেছে বলে জল্পনা। কিভাবে দেখছেন বিষয়টা?
মানে জগন্নাথ দীঘাতে জগন্নাথের দ্বার উদ্বোধনের পরে বাংলার রাজনীতিতে যে জগন্নাথময় হয়ে যাবে, জয় জগন্নাথ, মমতা ব্যানার্জি যে বাংলাকে জগন্নাথময় করে তুলছেন তা কিন্তু আবার প্রমাণিত হলো। এই যে কৌশলে দিলীপ ঘোষের মনের ভিতরে জগন্নাথকে উদয় করে দিতে পারলেন মমতা, যে দেখুন এটাকে নিতান্তই কাকতালীয় আপনি ধরবেন যে মমতা dilip Ghosh এত পুরনো বা রাজ্যের বিজেপির সবচাইতে সফলতম রাজ্য সভাপতি এখনো পর্যন্ত, ওনার হাত ধরেই তো এতগুলো সিট এসেছে, 77, সংখ্যার দিক থেকে তো সফলতম।
অন্তত সংখ্যার দিক থেকে তো বলবো।
তো সেই দিলীপবাবু কি এমন হলো, দলের প্রতি বিরাগ ভাজন হলেন মমতা ব্যানার্জি জগন্নাথের মন্দির উদ্বোধনে গিয়ে। তারপরে কি এমন হলো, জগন্নাথ মন্দির উদ্বোধন হওয়ার পরে এখনো জগন্নাথ প্রভু রথে ওঠেনি, দিলীপবাবু কিন্তু নতুন দল তৈরির রথে উঠে পড়েছেন। ঠিক আছে, এটাই হচ্ছে জগন্নাথের মহিমা, বলতে পারেন মমতা ব্যানার্জির মহিমা। এই যে আজকে হিন্দু ভোট, যেই ভোটটা হচ্ছে মমতা ব্যানার্জির এই মুহূর্তে বাংলায় তার দলের ক্ষেত্রে শিরোপীড়া, কারণ এই ভোটটার একটা বড় অংশ এখনো 200টার উপরে সিট বাংলায় হিন্দু কন্ট্রোলড, হিন্দু ভোটার কন্ট্রোল 200টার উপরে। তাই এই ভোটটার একটা বড় অংশ আজকে কালীগঞ্জের ভোটেও তাই দেখা গেছে যে উপনির্বাচনে যে হিন্দু ভোটটা কিন্তু কনসলিডেটেড করে রেখেছে বিজেপি নিজের কাছে, খুব একটা বেশি শিফট হয়নি। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে এই ভোটটা যদি বিজেপি পুরোপুরি নিজের ঘরে রাখতে পারে, এই মুহূর্তে তৃণমূলের সাথে বিজেপির ভোটের ফারাকটা কত? ডিফারেন্সটা 5 থেকে 7%। এই ডিফারেন্সটা বা 10%, এই ফারাকটা যদি এই হিন্দু ভোটটা মিটিয়ে দিতে পারে তাহলে তৃণমূলের ক্ষেত্রে কিন্তু সম্ভাবনা অনেক বেশি ক্রিটিক্যাল হয়ে দাঁড়াবে। এটা মমতা ব্যানার্জি জানে, তাই তাকে এখন হিন্দু ভোটেও তা দিতে হচ্ছে, জগন্নাথ মন্দির করতে হচ্ছে, এটা করতে হচ্ছে, ওটা করতে হচ্ছে, ছুটতে হচ্ছে, এখানে স্কাই ওয়াক করতে হচ্ছে, কালীঘাটে স্কাই ওয়াক করতে হচ্ছে, এগুলো করতে হচ্ছে তাকে।
তারপরে দিলীপবাবুর নেতৃত্বে হিন্দুত্ববাদী যদি কোনো একটি দল তৈরি হয়, দিলীপবাবুরও তো যথেষ্ট এখানে পপুলারিটি আছে এবং এখনও পর্যন্ত বিজেপির পুরনো আদিকর্মীরা এটা বিশ্বাস করে চলেন যে সত্যিকারের বিজেপির প্রকৃত এই রাজ্যের যদি কেউ ভালো চেয়ে থাকে মনে প্রাণে দিলীপবাবু চান। তাহলে সেই হিন্দুত্বের প্ল্যাটফর্মে যদি একটি দল গঠিত হয়, সেটা ভোটের 26-এর প্রাককালে 26-কে কেন্দ্র করেই হলো, তারপরে ভ্যানিশ হয়ে গেল, যেটা হয় মুকুল রায়েরও তো দল হয়েছিল, ভ্যানিশ হয়ে গেছে, ঠিক আছে। ভোটের আগে এরকম অনেক ধরনের দল হয়, ভোট কাটুয়ার ভূমিকা নেয়। যদি তেমন হয়ে থাকে তাহলে আমি বিশ্বাস করি এই ভোটটা কিন্তু বিজেপির হিন্দু ভোটে থাবা বসাবে। অর্থাৎ এটা মমতা ব্যানার্জির ক্ষেত্রে একটা সুখদায়ক কৌশল হবে, বা বলতে পারেন মমতা ব্যানার্জির ক্ষেত্রে ভালো হবে। এবার মমতা ব্যানার্জির পরামর্শেই দিলীপবাবু দলটা বানিয়েছেন, বানাতে যাচ্ছেন কিনা তা চরম অভিমান থেকে কিংবা হিন্দুদের ভালো করার জন্য, যেই অ্যাসপেক্টই ভাবুন না কেন, জগন্নাথের মন্দিরের উদ্বোধনে নিমন্ত্রণ রক্ষা করে তার হৃদয়ে যে মমতা ব্যানার্জির যে তৈরি করা জগন্নাথ ধামের জগন্নাথের চৈতন্য উদয় হয়েছে, তাতে আর কোনো সন্দেহ নেই। এটা যদি কার্যকর হয়, আমি আপনাকে পরিষ্কার বলছি, বিজেপি কিন্তু ব্যাকফুটে পড়ে যাবে ভোটের ময়দানে কিন্তু বিজেপি সাংঘাতিক ব্যাকফুটে পড়বে।
কারণ আমরা জানি দাদা একটা কথা, যে বিজেপির অন্দরেও বিজেপির যে সংগঠন রয়েছে সেই সংগঠনে দিলীপ ঘোষের একটা বড় হাত রয়েছে, বড় ভূমিকা রয়েছে।
হ্যাঁ, দিলীপবাবু আদি এখানকার বিজেপি দীর্ঘদিনের আরএসএসের শাখা সংগঠনের কর্মী, অ্যাক্টিভ মেম্বার, বিভিন্ন রাজ্যে তিনি দায়িত্বে ছিলেন। তিনি যে কায়দায় এখানে বিজেপির উচ্চতর নেতাদের দলীয় কন্দলের, দলীয় অবিচারের, দলীয় বঞ্চনার, দলীয় বিশ্বাসঘাতকতার শিকার হয়েছেন, অন্তত লাস্ট লোকসভা নির্বাচনে যেভাবে তাকে তুলে নিয়ে গিয়ে হারানো হলো, তাতে তো একটা জিনিস আপনি মানতেই পারেন যে তার এই রাগটাকেই, তার এই বঞ্চনার হতাশার ইতিবৃত্তটাকেই যে প্রতিফলিত করবে 26-এর নির্বাচনে যদি নতুন দল হিন্দুত্ববাদী প্ল্যাটফর্ম তৈরি হয়, এবং সেই পচা শামুকেই যে বিজেপির পাটা কাটবে, এখনকার নেতৃত্বের পা কাটবে, বকলমে সেন্ট্রাল নেতৃত্বের পা কাটবে, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না।
তাহলে কি আপনার কথা অনুযায়ী এই কথাটা বলা যায় যে নতুন হিন্দুত্ববাদী দল দিলীপ ঘোষ করতে পারেন বলে জল্পনা তৈরি হচ্ছে, তা আসলে তৃণমূল কংগ্রেসের ফান্ডিংয়েই হবে এবং তৃণমূল কংগ্রেসের মাস্টার স্ট্রোক হবে এটা?
দেখুন, মাস্টার স্ট্রোক তো তৃণমূলেরই। এবার তৃণমূলের ফান্ডিংয়ে হবে না তৃণমূল নেত্রীর প্ররোচনায় নাকি বুদ্ধিতে হচ্ছে, আমি সেটা বলতে পারবো না, কারণ তথ্য পরিসংখ্যান তো না থাকলে এগুলো বলা যায় না। আমরা একটা গেস করতে পারি, কিন্তু এইটুকু বলতে পারি তৃণমূলের কিন্তু
ও আবার
পৌষ মাস হয়ে যাবে, বিজেপির ভাদ্র মাস হয়ে যাবে। এটা একটা লিখে রাখুন। এই খেলাটা কিন্তু সাংঘাতিক পর্যায়ে নেবে যদি এই মুহূর্তে না দিলীপবাবুকে কেন্দ্রীয় নেতৃত্ব বা কলমে রাজ্যের নেতৃত্ব তাকে বোঝায়, তাকে ক্ষান্ত না করে, তাহলে কিন্তু 26-এর চিত্রনাট্য কিন্তু সাংঘাতিক রূপ নেবে এবং সেটা তৃণমূলের ক্ষেত্রে কিন্তু ভালো সুখদায়ক বার্তা বয়ে নিয়ে আসবে।
হিন্দুত্ববাদী নতুন দলটির নাম শোনা যাচ্ছে, যে জল্পনা উঠছে তার মধ্যে একটা নাম সামনে আসছে যে পশ্চিমবঙ্গ হিন্দু সেনা।
হুম
মহারাষ্ট্রে আমরা দেখেছিলাম শিব সেনা, পশ্চিমবঙ্গে হিন্দু সেনা, কোথাও কি মিল দেখতে পাচ্ছেন?
হুম না না, এই তো সেনা, সব তো সেনাই, সেনাপতি সামনে একজন আছেন দিলীপবাবু, মেঘনাথের মতন মেঘের আড়ালে মহাসেনাপতি বা সম্রাজ্ঞী বা সম্রাট কে আছে আমরা জানি না। অর্থাৎ এই সেনা যে ভোটে না জিতলেও ভোট কেটে আরেকজনকে জিতিয়ে দিতে সাহায্য করবে, সেটা ওই মেঘের আড়ালে বসে থাকা মেঘনাথটি এবং আপনি আমি প্রত্যেকেই বলতে পারবো। তার জন্য নিতান্তই রাজনীতি জানতে হবে এমন নয়। অর্থাৎ ভোটের ঠিক আগে এই সব হিন্দুদের নিয়ে সেনা সেনা খেলা, এটা যে মানে একটা কৌশলের অংশ, এটা যে হিন্দুদের ভালো কিছু হবে না বা হিন্দুদের ভালো কিছু করতে এটা করা হচ্ছে না, শুধু ভোট কাটোয়া বা রাজনৈতিক কৌশলকে অবলম্বন করার জন্য করা হচ্ছে, এটা নিতান্ত শিশুরাও পশ্চিমবঙ্গে বলতে পারবে বা জানে। ঠিক তৃণমূল নেত্রীকে, তৃণমূল দলটাকে ভেঙেই তো ভাঙার তো একটা চরম চেষ্টাই তো একটা সময় করেছিলেন মুকুল রায়। তৃণমূলটাকে ভেঙে আদি তৃণমূল পর্বটাকে ইয়ে করে নিয়ে বহু জায়গায় পার্টির অফিস টফিস উনি তৈরি করে ফেলেছিলেন, আমরা জানি, ঠিক আছে। সেদিন যদি ওনাকে ক্ষান্ত না করা যেত, আজকে হয়তো বাংলায় তৃণমূল এই রাজত্বটা করতে পারতো না, ভোট ভাগাভাগি হতো। ফলে দিলীপবাবুকে না আটকাতে পারলে কিন্তু সমস্যা হবেই।
দাদা, একটা প্রশ্ন এখানেই উঠছে যে আইএসএফ আমরা দেখেছিলাম 21-এর বিধানসভা নির্বাচনের আগে উঠে এসেছিল এবং বলা হয়েছিল তৃণমূল কংগ্রেসের দিকে যে মুসলিম ভোটটা রয়েছে তাতে ভাগ বসানোর জন্য আইএসএফ তৈরি হয়েছে এবং বিজেপির ফান্ডিংয়ে সেটা চলছে।
হুম হুম
অন্যদিকে 26-এর আগে আমরা দেখতে পাচ্ছি যে জল্পনা উঠছে নতুন হিন্দুত্ববাদী দল, মানে একই রকম সমীকরণ।
একদম একদম এক খেলা, যে আইআইএমকে আনবে, তুমি মিমকে আনবে, নওশাদকে দিয়ে ভোট ভাগাবে, সংখ্যালঘু ভোটটাকে 9-6 করতে চাইবে, বাম কংগ্রেস জোট শক্তিশালী হলে পরে সেই সংখ্যালঘু ভোটটা তার দিকে যাবে, মমতা দুর্বল হবে, ঠিক আছে। সেই পলিটিক্যাল খেলারই আরেকটা পার্ট তুমি এবার দেখো, হিন্দু ভোটে ভাঙন ধরানো। অর্থাৎ যদি এটা তর্কের কাছে ধরে নিলাম যে যেটা কানে আসছে যে মমতা ব্যানার্জি এটাকে ইনসিস্ট করছে, ও রাজনৈতিক বঞ্চনাটা, দিলীপবাবুর রাজনৈতিক বঞ্চনাকে হাতিয়ার করছেন তিনি, তাহলে তো এটা একটা মাস্টার স্ট্রোক বলতে পারেন। Every action there is a equal and opposite reaction, নিউটনের থার্ড লটাই তো মমতা ব্যানার্জি পলিটিক্সে দেখিয়ে দিলেন এবার আবার নতুন করে। অর্থাৎ যদি এটা হয়ে থাকে তাহলে আমি আপনাকে এইটুকু বলতে পারি, যে এখন 77টার মধ্যে 65টা হয়তো বিজেপি আছে, সামনে প্রধান বিরোধী দল হিসেবে যারাই উঠুক তারা হয়তো বিধানসভায় অন্তত বিরোধী হওয়ার জন্য যে দাবিটা সেটাও হয়তো করতে পারবে না।
মানে আমরা দেখেছি যে নেতাজি ইন্ডোরে মমতা বন্দ্যোপাধ্যায় যে সভা করেছিলেন, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে 213 প্লাস মানে একটা থাকবেই অন্তত তাদের টার্গেট। মমতা বন্দ্যোপাধ্যায়ও কার্যত মানে সেই বার্তাকেই সমর্থন জানিয়েছিলেন। এই যে কনফিডেন্স তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের মধ্যে, সেই কনফিডেন্সের কারণ কি এটাই?
না, এটা তো কনফিডেন্স না, ওভার কনফিডেন্স। 294টার মধ্যে 250টা, তৃণমূল নেতারা তো এখন বলছে 250টা।
হ্যাঁ,
আমি বলছি এই ধারা চললে একটা সময় তৃণমূল এখানে প্রধান বিরোধী দলের তকমাটাও পায়নি। হাসিম আব্দুল হালিম আইন চেঞ্জ করে একটা কম ছিল সেটাকে মেকআপ করে বিরোধী দল করেছিল তৃণমূলকে। তার চাইতে করুণ অবস্থা হবে আগামীতে তৃণমূলের হাতে প্রধান বিরোধী দলদের। কারণ এ রাজ্যে যেমন সংখ্যালঘু ভোটটা ডিসাইডিং, আবার এ রাজ্যে এই মুহূর্তে বিজেপি যে কনসলিডেটেড হিন্দু ভোটটাকে নিজেদের ইয়েতে ধারাটাকে নিজেদের দিকে পালে হাওয়া দিয়ে এনেছে, সেটা ছানখান হয়ে গেলে তো এই সংখ্যাটা থাকবেই না রে বাবা। এটা তো অস্বীকারের জায়গা নেই যে 11 সালের পরে পোলারাইজেশনটা এখানে এত শার্পলি প্লে করেছে যে এখন হিন্দু ভোটের একটা লার্জ প্রপোর্শনেট বিজেপির ঘরে, ঠিক আছে। ফলে এই জায়গায় দাঁড়িয়ে বিজেপি কিন্তু আরও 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 ব্যাকফুটে পড়ে যাবে। একে তাদের সংগঠন নেই, হিন্দু ভোটের উপরে এককভাবে হিন্দুত্বের ইস্যুতে দাঁড়িয়ে আছে, সেটাও যদি ভেঙে কোমর ভেঙে যায় তাহলে মমতা ব্যানার্জির তো সেই পুরনো খেলাটাতেই আবার ইয়ে করলো, যে খেলাতে বিজেপি মিম কখনো কখনো আইএসএফকে দাঁড় করিয়ে ভোট কাটার অঙ্কগুলো খেলছে, ঠিক একই খেলা।
আমার একটা শেষ প্রশ্ন সংক্ষেপে, dilip Ghosh সম্প্রতি আরও একটি মন্তব্য করেছেন যে বিজেপির দলবদলুদের নিয়ে সেই মন্তব্য, এবং তিনি বলছেন যারা তৃণমূল এবং সিপিএম থেকে আসে অনেকেই দুর্নীতি ও হিংসায় জড়িত। নতুন দলের জল্পনা একদিকে চলছে, অন্যদিকে দলবদলুদের এই ধরনের বার্তা যে দুর্নীতি এবং হিংসায় জড়িত।
না দেখুন, এটা যদি বলে তো নিজের গায়ে তো থুতুটা পড়লো। এটা ঠিক, বিজেপির মতো রেজিমেন্টেড দল, এটা তৃণমূল নয়, তাদের একটা মতাদর্শ আছে। সেই মতাদর্শে আপনি ভিন্ন মতাদর্শ থেকে দল ছুটদের এনে দিলে, অর্থাৎ আপনি ঘুরপথে শাল গাছের ছাল কেটে সেখানে শিরিষ গাছের ছাল লাগালেন, তা তো হতে পারে না। মতাদর্শের তো আমি তো বারবার বলছি, বিজেপি 21-এর নির্বাচনের আগে তাদের পুরনো কর্মীদের ভুলে গেলেন। দিলীপবাবুর নেতৃত্বে একের পর এক 100-র উপরে সিট তারা দিলেন তৃণমূল থেকে আসা বিভিন্ন চোর, চিটিংবাজ, বদমাইশদেরকে। টেট বিশ্বজিৎ, টেট দুর্নীতির জনক, তাকে টিকিট দেওয়া হলো। একের পর একে দিলীপবাবু যেমন সাকসেসফুল সভাপতি এখনো পর্যন্ত, আবার দিলীপবাবুর সময় কিন্তু সবচেয়ে বেশি দল ছুট তৃণমূলে ঢুকেছে।
বিজেপিতে ঢুকেছে, মেলা।
মেলা হতো।
ফলে এইটা তো নিজের গায়ে থুতুটা দিলেন। আজকে ওনার রিয়ালাইজ হয়েছে যে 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 বুমেরাংটা, যে ফ্র্যাঙ্কেনস্টাইনটা তিনি তৈরি করেছেন সেটাই তো বুমেরাং হয়ে তার কাছে এসেছে। আজকে যে দল যে হাত দিয়ে তিনি শুভেন্দুকে ঢোকালেন, সেই শুভেন্দু আজকে তার দল ছাড়ার কারণ আপাতত যা প্রমাণিত, এই কথাটা তো তিনি শুভেন্দুকে শোনালেন, তাই তো শুভেন্দুকে শোনালেন তিনি। আরও যারা যারা ঢুকেই কর্মকর্তা হয়ে দাঁড়িয়েছে তাদের শোনাচ্ছেন তিনি। তাই এগুলা কাদের সময় ঢুকেছে? শুভেন্দু কার সময় ঢুকেছিল? তার টেনিওরে ঢুকেছে। ফলে উপর দিকে থুতু মারলে
তখন তো যোগদান মেলা হতো।
দিলীপবাবু উপর দিকে থুতু ছোটা ফেললে নিজের মুখের মধ্যেই থুতুটা পড়ে। এসব বলবেন না, এসব অভিমান থেকে বলছেন কিংবা দিল্লির নেতাদের বার্গেনিং করছেন, বার্তা দিচ্ছেন যে আমার দিকে তাকাও, নালে আমার পচা শামুকেই তোমাদের পাটা কাটবে। এইসব পুরনো খেলা। বাস্তবে দিলীপবাবুর পলিটিক্যাল কেরিয়ারটা বিজেপির ওই জগন্নাথ মন্দির উদ্বোধনে গিয়ে ওটা মোটামুটি ফুলস্টপ করে দিয়েছিলেন তিনি। সেখান থেকে তিনি ফিরতে চাইছেন।
মানে মুকুল রায়ের মতো অবস্থা পলিটিক্যাল ক্যারিয়ার।
হ্যাঁ, মুকুল রায়ের থেকেও করুণ অবস্থা তার হবে। মুকুল রায় তো পলিটিক্স করতে করতেই অসুস্থতার কারণে ইয়ে হলেন, নাহলে তো মমতা ব্যানার্জি তাকে পুরোপুরি ফেলে দেননি।
হুম।
আজকে দিলীপবাবুর অবস্থা আরও কঠিন হয়ে যাবে। তাই জীবন কাঠির জন্য নিজের যে গাছে বসে আছে সেই ডালটাকেই তিনি কাটছেন। জাস্ট তফাৎটা এইটুকুই যে আমাদের কালিদাস, মূর্খ কালিদাস না জেনে কেটেছেন, তার পরিণতি না জেনে, দিলীপবাবু তার পরিণতি জেনে জেনে বুঝে করছেন, যাতে কিছুটা হলেও কেন্দ্রীয় নেতৃত্ব শেষ মুহূর্তে তার দিকে তাকায়, তার অভিমান ভাঙতে পথে নামে, তাকে আবার রাজনীতিতে ফিরিয়ে নিয়ে আসে। নাথিং, এছাড়া কিচ্ছু না।